এই তুমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে এবার? আচ্ছা দিবে, তাই তো? বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে যাও তুমি, তোমার স্বপ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বে, তোমার স্বপ্ন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়বে। আচ্ছা পড়তে বসো কয় ঘন্টা তুমি? মানে ইন্টারমিডিয়েটে পরীক্ষা তো দিলা, কয় ঘন্টা পড়ে পরীক্ষা দিয়েছো? আচ্ছা তুমি কি আট থেকে দশ ঘন্টা মিনিমাম পড়ার যোগ্যতা রাখো? শোনো, শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। তুমি যদি আট ঘন্টা থেকে মিনিমাম আট ঘন্টা দশ ঘন্টা পড়তে হবে, এতটুকু পড়ার যদি ধৈর্য না থাকে, অ্যাবিলিটি না থাকে, তুমি যদি পড়তে না পারো, এই শোনো, তোমার জন্য না বিশ্ববিদ্যালয় না, তুমি না অন্য কিছু করে খাও, কোচিংয়ে ভর্তি হওয়ার দরকার নাই, প্রাইভেটে আসারও দরকার নাই। যদি মানসিকভাবে ঠিক করতে পারো অ্যাটলিস্ট দশ ঘন্টা আমি পড়বই, তোমার জন্য ইউনিভার্সিটি, মনে রেখো, ঠিক আছে? এতক্ষণ তো জ্ঞান দিলাম, এবার আসল কাজটা করি। আসো, জাতিসংঘের এই ভাষা মনে রাখাটা খুব কঠিন। জাতিসংঘের মোট ভাষা ছয়টি, এই ছয়টি ভাষা তুমি মনে রাখবে কিভাবে? একটা মজার সহজ টেকনিকের মাধ্যমে এই ভাষাটা মনে রাখতে পারো। দেখো এখানে পারুর নাম লিখছি, পারু মানে মেয়ের নাম, হ্যাঁ, দেবদাসের সে পারু ভাবার কোনো দরকার নাই, ঠিক আছে? পারু মানে মেয়ে আর মেয়ে মানে আবেগ। এই আবেগটাকে তুমি এক পাশে রাখো, ইউনিভার্সিটি তোমার জন্য অপেক্ষা করতেছে, মনে রাখো। এবং আজকের দিন তারিখ লিখে রাখো, কথাটার মিল খুঁজে পেয়ে যাবে তুমি। দেখো এই জাতিসংঘের ভাষা তাহলে শেষ করে ফেলি, তারপর বাকি কথা বলি। জাতিসংঘের ভাষা মনে রাখার জন্য এই টেকনিকটা ব্যবহার করবা, বলবা চিফ পারু I. দেখো চিফ পারু আই, এখান থেকে তুমি পেয়ে যাবে জাতিসংঘের সব ভাষা। এখানে দেখো মনে রাখবে চিফ, চি থেকে হচ্ছে মনে রাখবে চীনা, চি থেকে চীনা ভাষা। এই চীনা ভাষার একটা নাম হচ্ছে মান্দারিন। আমরা জানি বিশ্বের সবচেয়ে বেশি যে ভাষায় মানুষ কথা বলে তার নাম হচ্ছে কি বলেন তো? মান্দারিন। তো মান্দারিন বা চীনা যাই হোক মনে রাখবে। এরপরে ফ, ফ থেকে মনে রাখবে ফরাসি। বলো ফ থেকে কি বলো তো? ফ থেকে হচ্ছে ফরাসি। এবার পা, পা থেকে মনে রাখবে স্প্যানিশ। পা থেকে মনে রাখবে কোন ভাষা? স্প্যানিশ, মানে স্পেনের ভাষা স্প্যানিশ, আর ফ্রান্সের ভাষা ফরাসি, ফ্রেঞ্চ, ফ্রেঞ্চ আর ফরাসি একই জিনিস কিন্তু, হ্যাঁ। এবার রু, রু থেকে রুশ, রু থেকে কি বলতো? রুশ, অর্থাৎ রাশিয়ার ভাষা হচ্ছে রুশ, মনে রাখবে। আ, আ থেকে হচ্ছে আরবি, এই আ থেকে কি? আ থেকে আরবি, মনে রাখবে, ঠিক আছে। আর রস্বই, রস্বই থেকে হচ্ছে তোমার ইংরেজি। বলো রস্বই থেকে কি বলতো? রস্বই থেকে ইংরেজি। এই হলো জাতিসংঘের ছয়টি ভাষা এবং এই হলো জাতিসংঘের ছয়টি ভাষা মনে রাখার সুপার সুপার এবং সুপার টেকনিক। টেকনিকটি সম্পূর্ণ আমার নিজের তৈরি, তাই যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার সরি বন্ধুদের সাথে শেয়ার করো। ফেসবুকে দেখলে ফেসবুকে লাইক কমেন্টস করো, শেয়ার করো, আর যদি ইউটিউবে দেখো তো অবশ্যই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। দেখছো কত সুন্দর টেকনিক তোমাদের জন্য তৈরি করছি। এইরকম মজার মজার শেপ টেকনিক পেতে গেলে থাকতে হবে মেহেদি জিকের সাথে। গ্যারান্টি দিচ্ছি, সাধারণ জ্ঞান পানি বানিয়ে ছাড়বো। আর হ্যাঁ, আবার বলছি, ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার স্বপ্ন দেখো, দশ ঘন্টা পড়তে পারবে তো বাবা? যদি পারো আসো, আর যদি না পারো এখনই বিদায় হও। কি দরকার আজকে টাকা পয়সা নষ্ট করার? যাই হোক, খুব ভালো থেকো, হ্যাঁ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।